আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় অনার্স ভর্তি প্রত্যাশী শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো এবং তোমাদের জন্য আজকের এই ভিডিওটিতে একটি সুখবর রয়েছে। তোমরা যারা কম পয়েন্টের কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্সের ভর্তির জন্য আবেদন করতে পারো নাই, অথবা অনেকে এমনও আছো যে যারা আবেদন করেছো কিন্তু চান্স পাও নাই, তোমাদের সকলের জন্যই আজকের এই ভিডিওটিতে একটি সুখবর রয়েছে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকো। শিক্ষার্থী বন্ধুরা, এই নোটিশটি তোমরা দেখতে পাচ্ছ, এই নোটিশটি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং এটি প্রকাশিত হয়েছে তিরিশে জুন এবং এই নোটিশটির বিষয় নির্ধারণ করা হয়েছে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে দ্বিতীয় পর্যায়ে অনলাইন প্রাথমিক আবেদন সম্পর্কিত। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা প্রথমবার অনার্সে আবেদন করার পরে ভর্তি হওয়ার সুযোগ পাওনি বা তোমরা যারা অনার্সে আবেদন করতেই পারোনি, তাদের জন্য এই নোটিশটি প্রকাশিত হয়েছে। তোমরা যাতে দ্বিতীয়বার আবার আবেদন করতে পারো এবং সবাই যাতে ভর্তি হতে পারো, এই জিনিসটা বিবেচনা করে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু এই সিদ্ধান্তটি নিয়েছে। তো চলো আমরা সময় নষ্ট না করে এই নোটিশটি পড়ে নেই। দেখো শিক্ষার্থী বন্ধুরা, নোটিশটিতে বলা হয়েছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহে দু হাজার তেইশ দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তির জন্য যে সকল ইচ্ছুক আবেদনকারী প্রাথমিক আবেদন করতে পারেনি অথবা প্রাথমিক আবেদন করেও কলেজ কর্তৃক তা নিশ্চয়ন করা হয়নি, তাদের জন্য এই ভর্তি কার্যক্রমে দ্বিতীয় পর্যায়ে অনলাইন প্রাথমিক আবেদন সাত জুলাই বিকাল চারটা থেকে শুরু হয়ে পনেরো জুলাই দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। শিক্ষার্থী বন্ধুরা, এই লাইনগুলো পড়ে আমরা বুঝলাম তোমরা যারা অনার্সে প্রথম বর্ষে ভর্তির জন্য আবেদন করতে পারোনি অথবা তোমাদের মধ্যে অনেকে হয়তো আবেদন করেছো কিন্তু কলেজ কর্তৃপক্ষ তা গ্রহণ করেনি, তো এই দিকগুলো বিবেচনা করে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আবারও দ্বিতীয় পর্যায়ে অনলাইন প্রাথমিক আবেদনটি করার জন্য এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এবং এই অনলাইন আবেদনের প্রক্রিয়াটি শুরু হবে সাত জুলাই বিকাল চারটা থেকে এবং এই আবেদনের প্রক্রিয়াটি শেষ হবে পনেরোই জুলাই রাত বারোটায়।
দেখো, এর পরবর্তীতে কি দেয়া আছে। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ তিনশত পঞ্চাশ টাকা আবেদনকৃত কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি ষোলো জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই উক্ত কলেজে জমা দিতে হবে। অর্থাৎ তোমরা যারা এই অনার্সে ভর্তির জন্য আবেদন করবা, তোমাদের আবেদন ফি নির্ধারণ করা হয়েছে তিনশত পঞ্চাশ টাকা। আবেদন করার পরই তোমাদেরকে এই তিনশত পঞ্চাশ টাকা তোমরা যে কলেজে ভর্তি হবা সেই কলেজের ব্যাংকিং নাম্বারে এই টাকাটা তোমাদেরকে কিন্তু পেইড করতে হবে। অথবা তোমরা যদি ব্যাংকিং মাধ্যমে টাকাটা পেইড করতে না পারো, সেক্ষেত্রে তোমরা কলেজে গিয়ে সরাসরি স্যারদের সাথে যোগাযোগ করে এই তিনশত পঞ্চাশ টাকা জমা দিয়ে দেবে এবং একটি রসিদ নিয়ে নেবে। আর মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা দেয়া বলতে তোমার এখানে বোঝাচ্ছে যে নগদ, বিকাশ, উপায়, এই ধরনের যে ব্যাংকিং সেবাগুলো রয়েছে এই ব্যাংকিংয়ের মাধ্যমে কলেজে টাকা পরিশোধ করতে হবে। তোমরা যদি সেটা না পারো, কলেজে গিয়ে তোমাদের স্যারদের সাথে যোগাযোগ করলেই হবে, এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কারণ নেই। এর পরবর্তীতে কি আছে চলো আমরা এই বিষয়গুলো একটু দেখে নেই। দেখো, দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে প্রথম পর্যায়ে যে সকল শিক্ষার্থী প্রাথমিক আবেদন করেছে সে সকল শিক্ষার্থীকে দ্বিতীয় পর্যায়ে আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ তোমরা এর আগে যারা প্রথমে আবেদন করেছো কোনো জায়গায় চান্স পাওনি, তোমাদেরকে আর নতুন করে আবেদন করতে হবে না। দ্বিতীয় পর্যায়ে আবেদনকারী প্রার্থীদের সরাসরি কোনো মেধা তালিকা দেয়া হবে না, তবে তাদের মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে পাঁচটি কলেজে বিষয় পছন্দক্রম নির্ধারণ করে আবেদন করতে হবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। তারপরেও আমি বলতেছি যে তোমরা যারা প্রথমে অনার্সে ভর্তির জন্য আবেদন করেছো কিন্তু তোমরা কোনো কলেজেই চান্স পাও নাই, এখন তোমাদেরকে নতুন করে আবার আবেদন করতে হবে না। তোমাদের যে আবেদনটা করা আছে সেই আবেদনটাই থাকবে। তোমরা যেমন প্রথম রিলিফ স্লিপে আবেদন করেছিলে পাঁচটি কলেজে, তারপরেও কোনো সাবজেক্ট পাও নাই, তোমরা শুধু দ্বিতীয় রিলিফ স্লিপে আবেদন করবে। তোমাদেরকে আর নতুন করে আবেদন করতে হবে না, শুধুমাত্র দ্বিতীয় রিলিফ স্লিপের আবেদন প্রকাশিত হলে তোমরা তাতে আবেদন করে নেবে। এর পরবর্তীতে দেখো, উল্লেখ্য যে স্মারক নং এত এত এ প্রকাশিত শিক্ষাবর্ষে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী বিজ্ঞপ্তিতে বর্ণিত অন্যান্য সকল শর্ত ও নিয়মাবলী অপরিবর্তিত থাকবে। এবং এর পরবর্তীতে দেখো যে ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক website W W W dot N U dot A C dot B D slash admissions এর প্রসকার্টস sorry prospectus professional important notice option থেকে জানা যাবে। অর্থাৎ এই বিষয়টা তারা কেন দিয়ে দিয়েছে, অনেক সময় দেখা যায় ফেসবুক, ইউটিউব এরকম গণমাধ্যমগুলোতে দেখা যায় অনেক ভুয়া তথ্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যা অনেক শিক্ষার্থীকে বিভ্রান্তের মধ্যে ফেলিয়ে দেয়। এই জন্য তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো তথ্য পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই এই যে নিচে দেওয়া link W W dot N U dot A C dot B D slash admissions এই লিঙ্কে গিয়ে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রত্যেকটি নোটিশ দেখতে পাবে। তো আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা নিচে যে অংশটুকু আছে এই অংশটুকু দেখে নেব, তোমাদের আবেদন কবে থেকে শুরু হবে, কবে থেকে শেষ হবে, তোমাদেরকে কলেজে কবে থেকে কবে কলেজে তিনশো পঞ্চাশ টাকা জমা দিতে হবে, এর প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা এখন আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এক নম্বরে দ্বিতীয় পর্যায়ে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ। অর্থাৎ তোমরা এই দেখো সাত তারিখ থেকে শুরু এবং পনেরো তারিখ থেকে শেষ, এই বিষয়টি আমি ইতোমধ্যে তোমাদেরকে জানিয়ে দিয়েছি। অর্থাৎ এই জুলাই মাসের সাত তারিখে তোমাদের আবেদনটি শুরু হবে এবং পনেরো তারিখে তোমাদের আবেদনটি শেষ হবে, যা আমি এই নোটিশের প্রথমেই বলেছি। এবারে দেখো দ্বিতীয় নাম্বার কি বলা হয়েছে। দ্বিতীয় নাম্বার বা দুই নম্বরে যে নোটিশে নির্দেশনাটি দেওয়া হয়েছে তা হলো, আবেদনকারীদের দ্বিতীয় পর্যায়ের প্রাথমিক আবেদন ফরমসহ আবেদন ফি বাবদ তিনশত পঞ্চাশ টাকা সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ। এই তোমরা যেদিন থেকে এই আবেদনটি করবে, অর্থাৎ সাত তারিখ থেকে আবেদনটি করবে, তোমরা এই আবেদনের ফিটি জমা দেবে আট তারিখ থেকে শুরু করে ষোলো তারিখের মধ্যে। এবং এই তিনশত পঞ্চাশ টাকা কিন্তু তোমরা যদি না দাও তাহলে তোমাদের কিন্তু আবেদনটি কলেজ কর্তৃপক্ষ গ্রহণ করবে না, এর ফলে তোমরা কিন্তু ভর্তি হতে পারবে না। এবারে আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা পড়ে নেব। দেখো, তিন নাম্বার, কলেজ কর্তৃক অনলাইনে দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চয়ন করার তারিখ। এটা এই তিন নাম্বারে যেটা দেওয়া আছে এটা তোমাদের কাজ না, এটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষের কাজ। এই তোমরা যে ভর্তির জন্য আবেদন করবে, তোমাদের ভর্তির আবেদনটি কলেজ কর্তৃপক্ষ আট তারিখ থেকে শুরু করে আঠারো তারিখের মধ্যে তোমাদের ভর্তির ডেটটা কী করে দেবে, কনফার্ম করে দেবে, তোমাদের আবেদনটি তারা রিসিভ করে নেবে। এর পরবর্তীতে চার নম্বরে যে অপশনটি রয়েছে, এই অপশনটি তোমাদের জন্য অতটা গুরুত্বপূর্ণ না। এগুলো হচ্ছে তোমাদের কলেজ কর্তৃপক্ষের কাজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাজ। এই বিষয়টি আমাদের জানার কোনো প্রয়োজন নেই, তারপরে আমরা একবার পড়ে নিচ্ছি। দেখো, কলেজ কর্তৃক দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ প্রতি প্রার্থী প্রতি দুইশত পঁচিশ টাকা হারে সংশ্লিষ্ট খাতে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ। এ লক্ষ্যে সংশ্লিষ্ট কলেজকে লগ ইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন পেমেন্ট ইনফরমেশন অনার্স এর পাশে অপশনে ক্লিক করে পে স্লিপ ডাউনলোড করতে হবে এবং এর প্রিন্ট কপি নিয়ে যে কোনো নিকটস্থ সোনালী ব্যাংক শাখায় নির্ধারিত ফি জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে ভর্তির জন্য যাবে, এই ভর্তির সময় তোমাদেরকে যে ভর্তি ফিগুলো তোমরা কলেজে দিবা, তোমাদের এই ভর্তি ফি থেকে তোমরা যে কলেজে ভর্তি হচ্ছ সেই কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়কে কিছু ভাগ দেবে। তো এই বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছে, এটা তোমাদের বোঝার কোনো দরকার নেই। তোমাদের মেইন যে আলোচনার ফোকাস যেটা সেটা হচ্ছে তোমাদের আবেদনটি শুরু হচ্ছে সাত তারিখে এবং এই আবেদনটি শেষ হচ্ছে পনেরো তারিখে এবং তোমাদের এই আবেদনের যে ফি তিনশত পঞ্চাশ টাকা, এই আবেদনের ফিটা তোমাদেরকে আট তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা আজকের এই ভিডিওর সম্পূর্ণ আলোচনাটি বুঝতে পেরেছো এবং কিভাবে অনলাইনে আবেদনটি করতে হবে এর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেব। তোমরা সেই লিঙ্কে গিয়েও কিন্তু আবেদনটি বাসায় বসে নিজে নিজেই করতে পারবে এবং আবেদন করতে কোনো সমস্যা হলে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। তোমরা চাইলে আমার কাছ থেকেও আবেদনটি করে নিতে পারো। সবাই অনার্সে পছন্দ অনুযায়ী সাবজেক্ট পাক এবং সবার অনার্স পড়ার ইচ্ছাটাও পূরণ হোক, এই আশা ব্যক্ত রেখে আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাকিব একাডেমির সাথেই থেকো। আল্লাহ হাফেজ।